এই দুষ্টু মেয়েগুলো একজোট হয়ে তাদের শিক্ষকের ওপর জল ছুঁড়ে দিতে চেয়েছিল, কিন্তু ছেলেরা মুহূর্তের মধ্যে ছাতা তুলে ধরে তাদের শিক্ষককে লজ্জিত হওয়ার থেকে রক্ষা করে। এই মেয়েদের এতটাই আতঙ্ক ছিল যে স্কুলের প্রিন্সিপাল পর্যন্ত তাদের সামনে আসতে সাহস পায় না। পরদিন শিক্ষক ক্লাসে ঢুকতেই এই মেয়েটি শিক্ষককে একটি ফাঁদে ফেলার চেষ্টা করে, কিন্তু শিক্ষক একটি ধারালো অস্ত্র নিয়ে নিজেকে সেই ফাঁদে পড়া থেকে রক্ষা করে। মেয়েরা আবার আক্রমণ করে, কিন্তু শিক্ষক তার ক্ষমতার ব্যবহার করে তাদের জিনিসপত্র উল্টে তাদের দিকেই ফিরিয়ে দেয়। এইসব দেখে শিক্ষক একটুকুও রাগ করেনি, বরং সে তাদের সামনে একটি গেম খেলার সিদ্ধান্ত নেয়। শিক্ষক বললেন, তোমাদের তিন দিনের মধ্যে আমাকে সবার সামনে লজ্জিত করতে হবে, যদি তোমরা জিতে যাও তাহলে আমি এই স্কুল ছেড়ে চলে যাব। পরদিন স্কুলে আসার সময় সেই মেয়েটিকে কয়েকজন ছেলে আটকে দেয়। তারা তাকে উত্ত্যক্ত করতে শুরু করে এবং তাদের মানসিকতা একেবারে ঠিক ছিল না। ঠিক তখনই এক ছাত্র গিয়ে শিক্ষকের কাছে সবকিছু জানিয়ে দেয়। শোনা মাত্রই শিক্ষক সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে যায় এবং ছেলেদের সরে যেতে বলে, কিন্তু তারা শুনতে চায় না, বরং জেদ ধরে। তখন শিক্ষক বুদ্ধিমত্তার সঙ্গে পরিস্থিতি সামলে দিয়ে তাদের নিয়ন্ত্রণে আনে এবং নিজের ছাত্রীকে রক্ষা করে। এবার সেই মেয়েটির নিজের কাজের জন্য লজ্জা হতে শুরু করে। পরদিন পুরো স্কুলে এক অদ্ভুত ভয়ের পরিবেশ তৈরি হয়, কারণ এক নতুন ছাত্র সেই স্কুলে ভর্তি হয়েছে। কিন্তু সে ছিল না কোনো সাধারণ ছাত্র, সে ছিল শহরের সবচেয়ে বড় ড্রাগ ডিলার। প্রিন্সিপাল পর্যন্ত তাকে দেখে এতটাই ভয় পায় যে টেবিলের নিচে লুকিয়ে পড়ে। সানি যখন পড়াতে আসে তখন পুরো ক্লাসটাই আতঙ্কিত মনে হচ্ছিল। ঠিক তখনই সেই নতুন ছাত্র ক্লাসে প্রবেশ করে। তাকে দেখেই বাকি ছাত্রছাত্রীরা চোখ নিচু করে ফেলে। এই দুর্বৃত্তকে কুড়িটি কলেজ থেকে বের করে দেওয়া হয়েছিল। সে প্রথম দিনেই পুরো ক্লাসের ওপর নিজের আধিপত্য দেখাতে চায়। তার চারজন সাথী গিয়ে শিক্ষককে চোখ রাঙাতে থাকে। সানি তাদের এই আচরণ একেবারেই পছন্দ করে না আর নড়াচড়া না করেই চারজনকে উপযুক্ত শিক্ষা দিয়ে দেয়। এটা দেখে সেই নতুন ছাত্র উঠে ক্লাস থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু শিক্ষক তাকে থামিয়ে বলেন, এখন আমার ক্লাস চলছে, তাই আমার অনুমতি ছাড়া তুমি বাইরে যেতে পারবে না। ছেলেটি তবুও বেরিয়ে যেতে চায়। তখন শিক্ষক একটি ডাস্টার ছুঁড়ে মারে, যেটা গিয়ে সোজা সামনে দেয়ালে গেঁথে যায়। এটা দেখে ছেলেটি বলে, তোমার নিশানা দারুণ, যদি তুমি আমাকে স্নুকারে হারাতে পারো তাহলে আমি তোমার সব কথা মেনে চলবো। শিক্ষক সেই চ্যালেঞ্জ গ্রহণ করে। এক ছাত্র তাকে সতর্ক করে বলে, স্যার এর সঙ্গে খেলবেন না, এ একজন ন্যাশনাল চ্যাম্পিয়ন। তবুও শিক্ষক তার সঙ্গে খেলতে রাজি হয়ে যান। ছেলেটির পালায় সে কিছু পয়েন্ট করে, কিন্তু সানির পালা এলে সে আর তাকে দ্বিতীয় সুযোগই দেয় না। এখন শর্ত অনুযায়ী ছেলেটিকে শিক্ষকের সব কথা মেনে চলতে হবে। রাতে ওই দুর্বৃত্ত ছেলে যখন বাড়ি ফিরে বলে আমি পড়তে যাচ্ছি, তখন এটা শুনে তার বাবার তো মাথায় হাত, আমার ছেলে আর পড়াশোনা। সে চুপি চুপি দেখে তার ছেলে সত্যিই পড়ছে। সে ভাবে হয়তো চোখের ভুল, তাই বাকি পরিবারকে নিয়ে ছেলের ঘরে যায় সত্যতা যাচাই করতে, কিন্তু দেখে সে এখনো পড়ছে। এই শিক্ষকের জন্য একটি লাইক তো দেয়াই যেতে পারে।